অ্যাক্সিডেন্ট করছে ভাইরা, কি অ্যাক্সিডেন্ট করছেন এখন? কোন জায়গায় করছেন? এই জায়গাতেই? ওহো, হাত কি ভেঙে গেছে? একদম পুরো ভেঙে গেছে? আহা,
সামনে পিছনে ব্রেক দুটোটা গেছে।
এখন সামনে পিছে দুইটাই ব্রেক গেছে, এই জায়গায় পড়ছে, হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে। এই যে এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, ওই যে গাড়িটা,
পুইড়া গেছিলেন?
ও ব্রেক ধরে নাই,
ও আচ্ছা,
দুটোটা গেছে গা, ধরবে কেমন?
ব্রেক ফেল হয়েছে, শুধু ধরো নাই না।
আমাদের
ওইটা বুঝতে পারছি, ওই ধরে নাই, ওটা ফেল হয়ে ওটা ইয়া গরম হয়ে ফেল হয়ে যায়।
আমাদের হুন্ডাও ব্রেক ধরতেছে না দেখা ব্রেক করানো হয়েছে।
এটা পাহাড়ে কমন, পাহাড়ে এটা হবেই, এটা তোমার বুঝেই চালাইতে হবে।
আমাদের কাছে ফার্স্ট কিট থাকলে দেওয়া হবে, কিছু লাগলে।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় পড়ছে।
খাবার পানি আছে একটু? খাবার পানিটা আমাদের
পানি তো মাত্র শেষ করে ফেলালাম।
এমনিতে যদি ওষুধ টষুধ কিছু।
এই যে পাহাড়ের এই টার্নিংগুলো, এই যে নামতে হয় যে এইসব জায়গায়, মানে মাঝে মাঝে ব্রেক কাজ করে না, ফেল হয়ে যায়। কারণ পাহাড় থেকে যখন নামতে যাই আমরা, তখনই আমাদের এই যে এই প্রবলেমটা হয়, ইয়াটা গরম হয়ে যায়।
দুইটা ব্রেক একসাথে করা যাবে না, কারণ একটা তো আপনার সাপোর্ট থাকতে হবে।
একসাথে দুই ব্রেক নিয়ে খেলা যায় না তো, একটাতে খেলতে হয়।
পরে থামাইছেন কোন জায়গা পর্যন্ত থামাইতে
ভেঙে গেছে,
এনে গিয়ে ঠেকাইতে পারছেন? বন্ধ হয়েছে, কান বন্ধ হয়ে গেছে।
কান আমারও বন্ধ ছিল।
তুই লাড়িবি কে বান্ধব?
হ্যাঁ বাতা, হ্যাঁ
তুই সমস্যা কি? তুই
পরে চালা যাবে কে? দুইজন ড্রাইভার আছে,
নো আইয়ে নো আইয়ে ওখানে
আনতেছে গাড়ি, আনতেছে ভাই, ওই চাঁদা গাড়ি আনতেছে একটা
না না আয় ঘর ইতারা গাড়ি মনে কর কানা ফোন যাবো, এই তো মনে কর ব্রেক কানা কেন হাজ করে আয় চালাই দিবি
গাড়িটা নিয়ে যাবো তো মেডিকেলে নিয়ে যাবে গাড়িটা। এর পরে এখনো কাজ করতেছে না ব্রেক।
এটা সময় লাগবে ব্রেক, এটা এটা ঠান্ডা হওয়া পর্যন্ত সময় লাগবে।
কোনো ব্যাপার না।
কারণ আগে আগে গাড়ি এক নে গাড়ি তুই রেডি থাক, গাড়ি লাই তোর ফোন দিন তুই কারণ টান দিলে গা তোর ফোন দিন তুই কারণ আর ভিতরে।
না আপনি মনে করেন একটা স্পোর্টসে সবসময় ব্রেকটা টানেন না, হ্যাঁ মেজারমেন্টেই বোঝা যাবে যে কোনো টাইমে এটা ফেল হইব।
হ্যাঁ, আমার আঙ্গুলে মেজারমেন্ট তো আমার ব্রেনের নগদে কয়ে দিব যে এটা তখন থেকে চলতে চলতেছে, চালা গিয়ে বন্ধ হয়ে গেছে।
এইটাও পায়েরটাও দুইটা ওই জিনিসটা মাথায় রাখতে হইব। আর যাই হোক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো কিসমতে ছিল আর কি ভাই।
গাড়ি ফোন দিচ্ছেন না?
হ্যাঁ আসতেছে গাড়ি আসতেছে।
কি গাড়ি দিয়ে নিয়ে যাবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, আমরা একটু ব্রেক নিছি।
ধন্যবাদ।
ধরে রাখেন ভাই, আপনি কিন্তু ধরে রাখেন, আপনি ভাই আসেন সামনের দিকে আসেন, একটু আস্তে আস্তে আসেন। হ্যাঁ আচ্ছা দাঁড়ান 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 ভাই, একজন ওঠেন, একজন ওঠেন, একজন ওঠেন। আচ্ছা আচ্ছা একজন ওঠেন।
এই গাড়িটারে এত কষ্ট করে উঠাইলো, কিছু করার নাই, এটারে এখন এইভাবে নিয়ে যাবে।
বাইনা নিতে হইবো, নাহলে কিন্তু গাড়ি টিকবো না।
বয়ে গেল বেইয়াটা, বাইন্দা নিলেই বেটার। বাইন্দা নেন ভাই, বাইন্দা নেন।
আপনি গাড়ির উপরে বসেন, মাথা উপর দিকে রাখেন।
আমার তো আছে গাড়ি।
ও আচ্ছা, যে ভাই আছে ভাই গাড়ির উপরে বসেন।
গাড়ির উপরে বসে
মাথা উপর দিয়ে রাখো।
আরে না, ওই দরকার কি, বাইন্দা নেক না, বাইন্দা নেক, বয়া মাথা দিয়ে রাখা এটা কোনো আর কিছু না।
হ্যাঁ লাগাই দিবে,
দড়ি আছে, দড়ি আছে,
দড়ি আছে বান্দের।